ঝিনাইদহে সিও সংস্থার আয়োজনে দূরপাল্লার ডোঙ্গা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আবু বকর সিদ্দিক স্বপনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে সিও সংস্থার উদ্যোগে নবগঙ্গা নদীতে অনুষ্ঠিত হল এক ভিন্নধর্মী দূরপাল্লার ডোঙ্গা বাইচ প্রতিযোগিতা। গ্রাম বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করতে আয়োজিত এ প্রতিযোগিতা ঘিরে নদীর দুই তীরে সৃষ্টি হয় উৎসব মুখর পরিবেশ। রবিবার সকাল আটটা থেকে নবগঙ্গা নদীর পার মথুরাপুর নতুন ব্রিজ এলাকায় শুরু হয় অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা। উদ্বোধনের আগে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও ঐতিহ্যবাহী লাঠি খেলা। এরপর সকাল নয়টায় অতিথিদের উপস্থিতিতে শুরু হয় মূল প্রতিযোগিতা, যা শেষ হয় ঝিনাইদহ শহরের ধোপাঘাটা পুরাতন ব্রিজে। মোট সাতচল্লিশ জন প্রতিযোগী এই দূরপাল্লার ডোঙ্গা বাইসে অংশ নেন। অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন পনেরো বছর বয়সী কিশোর থেকে শুরু করে সত্তর বছর বয়সী প্রবীণ মাঝি। নবগঙ্গা নদীর দুই তীরে শত শত মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দর্শকরা নৌকার ব্যান্ড পার্টির তালে তালে নেচে গেয়ে উপভোগ করেন এই ঐতিহ্যবাহী খেলা। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন আরাপপুর মাঝিপাড়ার নারায়ণ, যিনি সকাল নয়টা থেকে শুরু করে দশটা বিয়াল্লিশ মিনিটে গন্তব্যে পৌঁছান। দ্বিতীয় স্থান অধিকার করেন গিলাবাড়িয়া দীপঙ্কর বিশ্বাস এবং তৃতীয় স্থান অর্জন করেন আরাপপুরের অসিত কুমার। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় কাঁসার কলস ও সনদপত্র। অংশগ্রহণকারীরাও সনদ ও উপহার পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ। বিশেষ অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, ঝিনাইদহ দোকান মালিক সমিতির সভাপতি Anwarul Islam Badshah, chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মোয়াজ্জেম মিয়া, বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস, রেড ক্রিসেন্ট সোসাইটির সেক্রেটারি ও সমাজসেবক Ahsan Habib Ronak, Kanchannagar model school and কলেজের সভাপতি এম আক্তার মুকুল এবং ঝিনাইদহ সুইমিং ক্লাবের সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন জুলিয়াস। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিওর প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক শামসুল আলম। বক্তারা বলেন, খেলাধুলা তরুণ সমাজকে মাদক থেকে দূরে রাখে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। এমন আয়োজন শুধু বিনোদন নয়, এটি আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও নদীভিত্তিক জীবনের অংশ। আমরা চাই এমন আয়োজন সারা দেশে ছড়িয়ে পড়ুক। নবগঙ্গা নদীর ঐতিহ্য পুনরুজ্জীবিত করা, স্থানীয় ক্রীড়া সংস্কৃতি বিকাশ ও তরুণ সমাজকে অনুপ্রাণিত করাই ছিল এই প্রতিযোগিতার মূল লক্ষ্য।
এই নদী আসলে মরে গেছে, এই নদী পটে পরিপূর্ণ ছিল। আমাদের জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দীর্ঘদিন দেখলাম আব্দুল মজিদ বিশ্বাসের নেতৃত্বে একটা টিম এই নদী পরিষ্কারের জন্য অনেক ভূমিকা রেখেছে, তাই জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে জেলা বিএনপি যুগ্ম সম্পাদককে ধন্যবাদ জানাই। এই নদী খননের জন্য অলরেডি কিছু বরাদ্দ আসছে, অলরেডি পিপি পাস হয়ে গেছে, এই নদীর কাজ হবে, আপনারা নিশ্চিত থাকেন। বিএনপি সরকার, উন্নয়নের সরকার, আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি যেতে পারে, আমাদের যদি কাজ করার সুযোগ থাকে, ইনশাল্লাহ নদী খনন, রাস্তাঘাট এবং বিনোদন এবং সব কিছু দিয়েই আমরা কাজ করব। এই প্রত্যাশা রেখে আজকের ঐতিহ্যবাহী ডোঙাবাজের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
দিনভর উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়া এই আয়োজন ঝিনাইদহবাসীর মনে আনন্দ ও গর্বের অনুভূতি ছড়িয়ে দেয়। শাম্মী আক্তার, ঝিনাইদহের সংবাদ, ঝিনাইদহ।